নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
এক ব্যবসায়ী তার ব্যবসার সব সামগ্রী তার গাধার পিঠে বইয়ে নিয়ে যেত। ভারী ভারী বোঝা বইতে গাধার তো একদম ভালো লাগতো না। প্রতিদিন যেই পথ ধরে গাধাটি যেত, সেই পথে অনায়াসে হেঁটে পার হওয়া যায় এমন একটি ছোট খাল পড়ত। একদিন খাল পার হতে গিয়ে গাধাটি পা পিছলে খালের জলে পড়ে গেল। খালে তো বেশি জল ছিল না, তাই গাধার পিঠ অবধি ডুবল। আর পিঠের বোঝায় সেদিন ছিল নুন। নুন জলের সংস্পর্শে এসে অনেকটাই গলে গেল আর বোঝা হালকা হয়ে গেল। গাধা তো মহা খুশি, সে ভাবল বিরাট একটা আবিষ্কার করে ফেলেছে। তাহলে খাল পার হওয়ার সময় জলে বসে পড়লেই বোঝা হালকা হয়ে যাবে। কিছুদিন পার হলো, এবার সেই গাধার পিঠে তুলোর বোঝা। ক্লান্ত গাধা খাল দেখেই খুশি হয়ে উঠল। চালাকি করে খাল পার হওয়ার সময় হোঁচট খাওয়ার ভান করে জলে বসে পড়ল। কিন্তু এ কি, উঠে দাঁড়াতে পারছে না কেন সে? শুকনো বোঝা তো এমন ভারী ছিল না। আসলে শুকনো তুলো জল শোষণ করে আরো ভারী হয়ে গেছে। গাধা বুঝতে পারল জলে নামলেই বোঝা হালকা হয়ে যাবে না। সব ক্ষেত্রে কিন্তু একই বুদ্ধি খাটে না।